সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, তো সে উপলক্ষে আমরা যারা ইসলাম ইসলাম ধর্ম আছি এবং ইসলাম ধর্ম আমরা যারা মনে প্রাণে ভালোবেসে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করে যাচ্ছি, জন্ম থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, সেই সুবাদে সবাইকে ঈদে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা। তো আমাদের এমনিতে তো মনে করেন, তো এই উপলক্ষে আমাদের আশেপাশে প্রত্যেকের প্রত্যেক গ্রামের প্রত্যেক দেশ থেকে আমাদের মুসলিম ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি যারা আছে আর কি, সবাই জুলুসে যায়। তো বিশেষ করে মেয়েরা যায় না, ছেলেরাই যায়। তো আমরা মেয়েরা যারা ঘরে আছি তারা কি করি, আমাদের পরিবারে মনে করো আমাদের পরিবারের বা আমাদের যদি পাঁচটা পরিবারের পাঁচজন সদস্য আলাদা আলাদা সংসার করি, তো সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে মিলাদুন্নবী উপলক্ষে আমরা ছোটোখাটো করে ওরস, মানে ওরসও না, ফাতিয়া দিই আর কি। আমাদের সুন্নিয়ত মোতাবেক আমরা ফাতিয়া দিই। প্রতি বছরে আমরা ঈদে মিলাদুন্নবীর দিনেই দিয়ে দিই, বা মাঝে মধ্যে আবার এদিক সেদিকে হয়, যেহেতু চাঁদ পর্যন্ত মিলাদুন্নবী মাস পর্যন্ত আমরা চাঁদের তারিখ পর্যন্ত আমরা এটা পালন করি। তো আজকেও মানে করতে পারি নাই, আজকে তো করলে তো আজকে দিনে করতাম, তো আজকে করতে পারি নাই। ইনশাল্লাহ দেখি কবে করতে পারি, কারণ আমার দেবর ঘর ভেঙে ফেলছে, তার মাটির গুদামের ঘর ছিল সেটা ভেঙে গেছে বৃষ্টির কারণে। অনেক দিন হয়েছে ঘরটাতে ফাটল ধরেছে, তো এটা ভেঙে ও সেমি পাখা ঘর তৈরি করতেছে। অনেক দিন যাবৎ গাড়ি ঘোড়াতেও যায় নাই, বাসুরের অবস্থাও আমাদের অবস্থাও মোটামুটি তেমন একটা সুবিধা না আর কি, একটু সাময়িকভাবে কষ্টে পড়ছি। তো যাই হোক, তাই বলো তার আমরা এটা করব না যে তা না, আজকে করি নাই কালকে করব, কালকে করি নাই পরশু দিন করব। তো আপনারা কারা কারা আজকের এই দিনে মিলাদুন্নবী উপলক্ষে ফাতিয়া দিয়েছেন একটু জানাবেন। অনেকে কিন্তু গরু জবাই করে, বড় বড় গরু জবাই করে, অনেকের ইয়া থেকে বাঘা গোস্ত বসায়, বাঘা মাংস বসাইয়া ওই মাংস বিক্রি হয়। হুম, আবার অনেকে গরু জবাই কইরা সবার এলাকা থেকে টাকা তুইলা গরু জবাই কইরা ফাতিয়া দেয়। আবার অনেকেই হচ্ছে বড় বড় গরু জবাই কইরা যাদের সামর্থ্য আছে সবাইকে খাওয়ায়, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবেন। যারা ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ আর আমার টিকটক আইডি এখনও ফলো করেন নাই, সবাই ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।